দর্শক আসসালামু আলাইকুম। তো চলে আসছি সকাল সকাল আমাদের ঢাকা দোহারের বিখ্যাত দুবলি বাজারে। তো এখানে কিন্তু এই আড়িয়াল বিলের মাছ পাওয়া যায় সকাল সকাল, তো আপনারা আসলে কিন্তু কিনতে পারবেন। আর প্রতিদিন হচ্ছে সকাল এই 6টা থেকে 8টা পর্যন্ত কিন্তু এই আড়িয়াল বিলের মাছ হচ্ছে নিলামের মাধ্যমে এখানে বিক্রি হয়। তো আপনারা যারা হচ্ছে এই আড়িয়াল বিলের মাছ কিনতে চান তারা চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহারের বিখ্যাত দুবলি বাজারে। তো চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি, আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন।
700 টাকা, 700 টাকা, 700 টাকা, পাকা 700 টাকা জায়গা, 700 টাকা, 700 টাকা, পাকা 700 টাকা, 700 টাকা, 700 টাকা। এই মাছ গেল 700, 700, 800, 800, 800, পাকা 800, 800, 800, 800, 800, 800, পাকা 800,
হাই ব্যাপারীরা থাকবা হেন।
কি দেখো, এই দেখা চোখ নাই, দেখা লাগে
800, 800, 800, 800, 800, পাকা 800, 800,
দেখলে তো যায়
এই যে কই আছে বড় কই,
800, 800, 900 টাকা, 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 পাকা 900 টাকা, 900 টাকা, 900 টাকা জায়গা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা জায়গা, 900 টাকা, পাকা 900 টাকা জায়গা এক, পাকা 900 টাকা দুই, 900 টাকা তিন, টানেন
কই আছে বাড়ি ছেলে নেন কই আছে? পাকা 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 900 সইতে তুই
ভাই 800 লাগবো।
900 টাকা পাকা ডাক ভাই, পাকা ডাক এটা
আমি জানি নাই ভাই, পাকা পাকা আমি শুনি নাই ভাই, আমি শুনি নাই পাকার কথা শুনি নাই ভাই।
আমি শুরুতে করে পাকা পাকা করতেছি।
না মিয়া ভাই,
পাকা কইছে ভাই, পাকা কইছে না ভাই,
যান যান
আমি শুনি নাই ভাই, 800 লিখে
পাকাই গেছে, পাকাই গেছে
যান,
দেন, 800 লিখে দেন ভাই। মিয়া ভাই আমি শুনি নাই,
আয় 850 লেখেন,
আমি পড়াইছি পরে।
যাই যাই
850 লেখেন নুরামিন। এই কত কত বল কত, বল কত, এই বল কত?
এই যে বোয়াল মাছ দর্শক দেখেন, বড় বড় বোয়াল আড়িয়াল বিলের।
2000 টাকা, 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 2000, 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 2000 টাকা, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা। রসা করে
না
2000। হ্যাঁ দেখছে 2000, 2000 এর উপর উঠবো না। 2000, 2000, 2000, 2000 টাকা, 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 2000 টাকা জায়গা, 2000 টাকা,
দশনি
2100 2100।
2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা জায়গা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা জায়গা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা জায়গা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা এক, 2200 টাকা দুই, 2200 টাকা তিন, টান দে।
ডাক দেখে এতক্ষণ
2000 লাগে।
2100 টাকা লাগবো না, তাহলে তুই যে এত 2100 টাকা, 2200 টাকা লাগে, এই
না ভাই, কি কয় আমি
এবারে কইছে না,
2100 টাকা লাগে। সফর ফলাসির মাছ আমজাদ।
রশিদ ভাই আজকে ছাইরা দিছে দেখে, নাইলে 3000 উঠতো প্রথম ডাকেই। রশিদ ভাই রাগ করছে দেখে খালি।
রাগ করছে নি কাকা, ওটা নিয়ে যাও।
এই কত? কত? 2000 টাকা, 2000, 2500, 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 2600, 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 2600 জায়গা, 2600, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা জায়গা, 2600 টাকা, 2600 টাকা। কিরে মাছ তোরা কিনবি না?
এই হ্যাঁ তোমরা ওদা গেলা কে?
না কিনলে আমি মাছ অন্য হাট বাড়া দিই। মাছ যদি না কিনোস তাহলে অন্য হাট মাছ নিয়ে যাই আমি। অন্তর বেচার সময় আছে তো কি ডাক মারতাছ? এই 100 টাকা নিয়ে 14 বার ডাক দেই।
ও 2700 ধরেন।
2700, 2700, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700 টাকা জায়গা, 2700, 2700, 2700 টাকা, 2800, 2800, 2800, 2800, 3000, 3000,
আপনার সেটে দান কয়টা কেজি পড়ছে সে পাতে খরচা সেটে দান গা 3000 ধরো।
হ্যাঁ রশিদ ভাই না থাকলে আর জমে না।
3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3100, 3100, 3100, 3100, 3200, 3200, 3200, 3200 টাকা জায়গা, 3200, 3200 টাকা এক, 3200 টাকা দুই, 3300, 3300, 3300, 3300, 3300, 3300 টাকা জায়গা এক, 3300 টাকা দুই, 3300 টাকা তিন।
আমরা কানে কানে
আয় চুপ থাক। ওখানে টাকা দিল।
3300। হ্যাঁ
সে মাছ কিনছে না, মাছ কিনছে না।
হ্যাঁ
কোন
তোর কাছে মাগনা মাছের দরকার তো, মাগনা মাছ পাবি না।
না আর আপনাকে টাকা আপনাকে গাড়ি দিয়া যায়, ব্যাপারে গাড়িতে টাকা দিয়া যায় তো
এ কত ক কত
গাড়ি আইছি গাড়ি
কত ধরুন?
1500 ধরেন, 1500 ধরেন,
হ্যাঁ ধরলাম 1500, 1600, 1700, 2000, 2000 টাকা, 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 2000, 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 2000 টাকা, 2000, 2000, 2000, 2000 টাকা জায়গা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000 টাকা জায়গা, 2000 টাকা, 2000 টাকা জায়গা, 2000, 2000 টাকা এক, 2000 টাকা, 2000 টাকা দুই, 2000 টাকা তিন, টান দেন,
16, দুবলি দুবলি
2000।
টান দেন। নুরামিন ভাই,
টাটকা কাতল
নুরামিন ভাই 1900 টাকা রাখেন।
মাছ আছে ভরপুর আজকে দর্শক।
এই কত কোন?
আচ্ছা 10 কেজি মাছ।
2000, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2600, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000, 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 3000 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000, 3100, 3100, 3200, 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 3300, 3300, 3400, 3400, 3400, 3400, 3400 জায়গা, 3400, 3400, 3400, 3400 টাকা জায়গা, 3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা, 3400, 3400, 3400, 3400 টাকা জায়গা, 3400, 3400 টাকা এক, 3400 টাকা, 3400 টাকা দুই, 3400 টাকা তিন, তাদের
3200 দাও।
শুক্র 3100, এই 3200।
হ্যাঁ এই যে কাতল।
এখন কত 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 রে? কত ধরুন,
ধরেন 2000 ধরেন,
কত ধরুন? 2000, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2600, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2800, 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 2800 টাকা, 2800, 2800, 2800, 2800 টাকা, 2800, 2800, 2800, 2800 টাকা জায়গা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা জায়গা, 2800, 2800 টাকা জায়গা, 2800 টাকা এক, 2800 টাকা দুই, 2800 টাকা তিন, এই 2700 লেখেন।
2200, 2800।
শুক্র 1500 1500 1500 1500 1600 1600 1600 1600 16 1700 1700 1700 1700 1700 1700 1700 1800 1800 1800 1800 1800 1800
এখানে হচ্ছে 10 কেজি মাছ দর্শক।
1900
1800 1900 2000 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 2200 2200 2300 2300 2300 2300 2400 2500 2500 2500 2500 2500 জায়গা 2500 2500 টাকা জায়গা 2500 টাকা এক 2500 2500 টাকা দুই 2600 2600 2600 2600 2600 2600 2600 টাকা জায়গা 2600 টাকা 2600 টাকা জায়গা এক 2600 টাকা দুই 2600 টাকা তিন।
2400।
এই মাছটা হেন ডাইলা ওই খাড়ির এটা একটা কিছু ডাইলা দে, একটা কিছু ডাইলা দে।
ডালি বড় ডালি
এই 2500 টাকা লাগে। লাভ লো 2500 টাকা, লাভ লো 2500।
এ কারপুরে তেলালা
জহির ভাই এ করে নিবেন নি? কত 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 কত? হ্যাঁ 1500 1500 1500 টাকা 1500 2000 2000 2000 2200 2200 2200 2200 টাকা গুন্না কিন্তু বেড়া গুন্না 2200 টাকা 2200 টাকা 2200 টাকা 2200 টাকা 2200 2200 টাকা 2200 2200 2200 2200 টাকা 2200 2200 টাকা 2200 টাকা 2200 টাকা 2200 টাকা জায়গা 2200 টাকা 2200 টাকা 2200 2200 টাকা 2200 টাকা 2200 টাকা 2200 টাকা জায়গা 2200 টাকা 2200 টাকা 2200 টাকা 2200 টাকা জায়গা 2200 টাকা এক 2200 টাকা 2200 টাকা দুই 2200 টাকা 2200 টাকা 2200 2200 টাকা তিন। আর টান দে
2200 কেডা পাইলো?
আলম গুন্ডা 2100। 200 টাকা। হ্যাঁ গুন্ডা টান দে তুই
গুন্ডানি
2100 টাকা গুন্ডা।
যাও যাও আর কমাবো না।
এটার নামটা দিছে কি?
আর 200 টাকা ডাক দিছে।
এই যে দর্শক দেখেন, খানদানি খানদানি একটা 1 কেজি আছে বড়টা। হ্যাঁ
এক কত কত রে কত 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 কত? হ্যাঁ ভালো করে এখন অরণ বাড়ে আমার লাভটা আছে। 1500 1600 1600 1800 1800 800 2200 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 টাকা 2200 টাকা 2200 টাকা 2200 টাকা 2200 টাকা 2200 2200 টাকা 2200 2200 2200 টাকা 2200 টাকা 2200 টাকা জায়গা 2200 2200 টাকা 2200 2200 টাকা 2200 টাকা 2200 টাকা 2200 টাকা 2200 টাকা জায়গা 2200 টাকা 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 জায়গা 2200 টাকা 2200 টাকা জায়গা 2200 টাকা 2200 টাকা এক
থাইল্যান্ডে কই দর্শক
2300।
2300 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 টাকা, 2300 টাকা, 2300 টাকা জায়গা এক, 2300 টাকা, 2300 টাকা দুই, 2300, 2300 টাকা তিন, স্বপন 2200 টাকা।
2100 টাকা লাগুন লগত টাকা।
এটা লগত টাকার বাকি টাকা নাই। ফোন আমি তোর কথা এই মাছটা কালকে বেশি 2500। তাই যা 2200 টাকা।
10 কেজি মাছ।
100 টাকা এই মাসে কমবো না। এই মাসে আমি হুন, আমি যেটা কমে এবার আমি কমাম, আমার বাইরে কেউ কথা কইলে একটাও কমাম না, 100 করে কমামো।
এ বড়
আমার বাইরে যদি কেউ কথা কন তাহলে একবারে এক টাকা ছাড়ব না।
10 কেজি।
কত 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 কত? 1500 1500 1500 1600 1800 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 পুরা পুরা এখানে কোনো বাহানার মাছ নাই।
বাহানার মাছ নাই।
1800 1800 1800 1900 ইয়াতে 1900 2000 2000 2000 2100 2100 2100 2200 2200 2200 2200 টাকা, 2200 টাকা, 2200 2200 টাকা জায়গা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 2300 2300 2400 2400 2400 2400 2400 2400 2400 2400 জায়গা 2400 2400 টাকা জায়গা 2400 টাকা, 2400 টাকা এক, 2400 টাকা দুই, এই 2400 2400 টাকা তিনটা দে।
2200 টাকা।
এই শুকুর 2300 টাকা।
2200 2200 করেন।
একটা আমাদের আমার 500 আমি কমাই দিছি।
2200 করবেন।
যাও, তোমার কথা বলতে বলো তো।
2200 করেন।
না।
এক হাত ঢুকছো গেলাম আমার।
এখন যাও।
তেলাওয়া ধরছি না, ধরতাম না।
যাও। আমি
2200 করো কাকা, 2200 করো, 2200 করো।
কালকে এক হাজার 2000 যায়।
কি আটা বাটা মিলেনি?
এটা আটা বাটা মিলেনি।
এটা 20 কেজি।
রিক্সা হেন একটা পাঁচ পিসেল এটা। এখন কত?
আদামন আদামন।
কত কত? 2000। হ্যাঁ, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2500 2500 2500 2500 2500 2800 2800 2800 3000 3000 3000 3000 3000 3000 3000 3000 টাকা, 3000 টাকা, 3200 3200 3200 3200 3200 3500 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 টাকা, 3500 3500 3500 3500 3500 3500 3700 3700 3700 3700 3700 3700 3700 3700 জায়গা 3700 3700 টাকা, 3700 টাকা এক, 3700 টাকা, 3700 টাকা দুই, 3700 3700 টাকা, 3700 টাকা তিন।
আলম ভাই 3500।
শালা টান দেন এখন তো, টান দেন।
ওই খাড়িটা খালি করে দে।
ওটা কিনা ভালো।
আইলা দিলে মাছ বেচতে হবে না তো, দাগের বাঁচতে হবে না।
এই সরেন সরেন, খাড়ি আইছে, নাজিম ভাই নিয়ে আইছে এই যে খাড়ি।
কই আসবে কই?
এই যে দর্শক দেখেন, ওরে রে,
কথাবার্তা হয় না তো, সিরিয়ালে মাছ আছে না, সিরিয়ালে মাছ থাকতে মাছ বেচন যাবো না।
ওয়াও ওয়াও,
একজনের খাতার মধ্যে আরেকজন দিলেও না।
কি এটা খাসি মাছ।
ডিমটা
ও খাসি কই,
এটা কে কই
এটা ডিম হয়েছে, ডিম ডিম ডিম, এটা ডিম
খাসি কই এডি।
কই নিয়ে নাকি কারফু কারফু।
ডিম ডিম। রুই মাছ, রুই মাছ। কত? 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000, 2000, 2000। এই কই গেল কই? 2000, 2000, 2000, 2100, 2100, হ্যাঁ 2100, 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 2100 টাকা, 2100, 2100, 2100, 2100, 2100 টাকা, 2100, 2100, 2100, 2100 টাকা, 2100, 2100, 2100, 2100। এই সব গ্যাসের গাড়ি 2100, 2100, 2100, 2100, 2100 টাকা, 2100 টাকা জায়গা, 2100 টাকা, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা জায়গা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা জায়গা, 2300, 2300 টাকা জায়গা এক, 2300 টাকা দুই, 2300 টাকা তিন।
10 কেজি মাছ দর্শক এখানে। আর এগুলা কিন্তু বিলে ছাড়া ছিল দর্শক, থাইল্যান্ডি জাত কিন্তু বিলে ছাড়া ছিল, আদার ফিট খাওয়ায় নাই, এগুলা বাইচা খেয়ে বড় হয়েছে।
আই টান দে জহির ভাই,
জহির ভাই 2300,
2200 টাকা লাগে।
2200 লেখা দিল দর্শক।